ধানমন্ডি সীমান্ত স্কয়ারের সামনে বিশাল খাবারের মেলা চলতেছে। যেমন তেমন খাবার না কিন্তু, একেবারে রমজানের ইফতার মেলা চলতেছে। কোথায় সেটা? ধানমন্ডি সীমান্ত স্কয়ারের একেবারে আগে যে কার পার্কিংটা ছিল সেই জায়গার মধ্যে প্রায় পনেরোটার মতন স্টল আছে। এখানে আপনারা পুরান ঢাকা, নতুন ঢাকা সব ধরনের ইফতার পাবেন। এই মেলাতে অনেকগুলো স্টল আছে, একেবারে ধানমন্ডির সেরা ইফতার মেলা থেকে শুরু করে সেরাদের থেকেও সেরা এবং সেরাদের মধ্যে সেরা ইফতার মেলাগুলো হচ্ছে এই ধানমন্ডিতে। আমরা এক এক করে দেখে নেব যে এই জায়গার মধ্যে কি কি খাবারের স্টল আছে।
হাজি বিরিয়ানি আছে, বিউটি লাচ্ছি আছে, ওই সাইডে মুস্তাকির কাবাব আছে, ওইদিকে পুরান ঢাকার ইফতারি বাজার আছে, ওই বিসাইড this পাগলা বাবুর্চির মতো রেস্টুরেন্ট আছে যেটা গুলশানের অনেক পপুলার। তো সবগুলি এলাকার পপুলার রেস্টুরেন্টগুলি যখন এক জায়গায় আসছে, মানুষকে না তার পছন্দ মতো ইফতারের জন্য চতুর্দিকে যাওয়া লাগছে না। সো একই জায়গায় একই সাথে মিলে এখান থেকে অর্ডার দিতে পারছে, প্লাস এখানে এসে সে চাইলে মার্কেটের সাথে সাথে নিজে কিনে নিয়েও যেতে পারছে।
রোজা রেখে সকালের দিকে শপিংটা করতে চায় না, সবাই চায় যে ইফতারের পরে একদম ভালো মতো খেয়ে দিয়ে পেটটা ভরে এনার্জি নিয়ে দেন শপিং করব। এখন খাবারের জায়গা আর শপিং সেন্টার, এটা যদি ডিস্টেন্সটা অনেক বেশি হিউজ হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু শপিংয়ের টাইমটা বেশি একটা পাওয়া যায় না। সো বেস্ট হচ্ছে, বেস্ট বলবো মানে বেস্টের মধ্যে বেস্ট, সীমান্ত স্কয়ারের সামনে এই যে এত বড় একটা ফুড স্টল বা ফুড মেলা চলতেছে, এখানে ইফতারটা করে কিন্তু পাশে একটা না দুইটা বড় বড় শপিং সেন্টার আছে, এখানে তারা ইজিলি শপিং করতে পারবে।